গত বত্রিশ ঘন্টার ব্যবধানে ঢাকা জুড়ে সারা দেশে তিনবার ভূমিকম্প হয়ে গেছে। গতকালকে সকাল দশটা আটত্রিশের সময় যেটা হয়েছে, তার যে প্রভাব, তার প্রভাবের ফলেই কিন্তু সাধারণ মানুষের ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং শহরে যেসব মানুষ বসবাস করে তাদের ভিতরে এই আতঙ্কটা, ভয়টা বেশি কাজ করে। এর কারণ হচ্ছে ঢাকা যেহেতু গণবসতি, এই গণবসতির ফলে এবং যে বিল্ডিং ভবনগুলো রয়েছে সেই বিল্ডিংয়ের গুলো কিন্তু অনেক পুরনো এবং অনেক বিল্ডিংয়েই কিন্তু নিয়ম কানুন তোয়াক্কা করে তারা কিন্তু তাদের নিজেদের মতো করে ভবনগুলো নির্মাণ করে। ফলে মানুষ যে মৃত্যুর আতঙ্ক, সেই আতঙ্ক থেকে বেঁচে উঠতে পারেনি। এর ভিতরেই কিন্তু আজকে দুইবার হয়ে গেল, সকাল দশটা ছত্রিশের সময় এবং সন্ধ্যা ছয়টার দিকে এই ভূমিকম্প হয়। এবং আপনারা জানেন যে গতকালকে যে ভূমিকম্পটি হয় সেই ভূমিকম্পের ফলে কিন্তু দশজনের মৃত্যুর খবর পাওয়া যায় এবং বেশ কয়েকশো আহতের সংবাদও পাওয়া যায়। আমরা যেটা জেনেছি, আজকেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুজন নারী শিক্ষার্থী আহত হয়েছে এই ভূমিকম্পের ফলে। তো আপনারা যে যেখান থেকে দেখছিলেন আমাদেরকে জানাবেন কে কোথা থেকে দেখছেন।